নমস্কার সকলকে, আমি Rai, আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান Arijit Singh এর গাওয়া খুব জনপ্রিয় একটি গান তোমাকে চাই, টাইটেল সং। গানটি একটি অনুরোধের গান, রিকোয়েস্টে ছিল গানটি টিউটোরিয়াল দেওয়ার জন্য, তো সেই অনুযায়ী আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে গানের লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল অ্যাজ ইউজুয়াল বি ফ্ল্যাটেই করা আছে, বি ফ্ল্যাট বা এ শার্পেই আমি গানের স্কেলটা দেখাবো। এটা হচ্ছে নিচের সা, এটা হচ্ছে চড়ার সা। অ্যাকচুয়াল গানটা সি শার্পে করা আছে, সেটা করলে শুনতে ভালো লাগবে। আপনারা নিজেদের মতো স্বরলিপি অনুযায়ী চেঞ্জ করে নিতেই পারেন। তো এক্ষেত্রে শুদ্ধ স্বর লাগছে এবং কোমল স্বর হিসেবে গা, নিচের গা লাগবে, ধা লাগবে, কোমল নি লাগছে, আর তার সপ্তকের শুদ্ধ রে লাগছে, কোমল গা লাগছে। তো এই কটাই সুর লাগছে, বাকিগুলো শুদ্ধ স্বর যা লাগার সেটাই লাগবে। তো আমি প্রথম স্কেলটা দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা। তো এই হচ্ছে বি ফ্ল্যাটের রেঞ্জটা। মূল গানে যাওয়া যাক। গান শুরু হচ্ছে সা থেকে। আমি প্রথম করে দিচ্ছি, তারপর তার স্বরলিপি দেখিয়ে দেবো। চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায় তোমাকে চাই। ঝলসানো রাতে এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই। তো প্রথম এইটুকু পার্টেরই আমি স্বরলিপি দেখাবো, তারপর নেক্সট পার্টে যাচ্ছি। তো সা থেকে শুরু হচ্ছে। চল বলি চলো বলি সারে গা রে, এটা কোমল গা লাগছে, সারে গা রে চলো বলি ফেলি গামা গা, চলো বলি সারে গা রে ফেলি গামা গা, কত কথা কলি, সেম হবে সারে গা রে গামা গা, কত কথা সারে গা রে কলি গামা গা, জন্মেছে বলতে তোমায়, এটা একটু আলাদা হবে। জন্মেছে সারে গা রে বলতে গামা গা, জন্মেছে বলতে তোমায় তোমায়, সারে সানি কোমলনি লাগছে, নিচে কোমলনি, সারে সানি তোমায় তোমাকে চাই তোমাকে চাই, নি সারে রে সা তোমা, নি সারে কে চাই রে সা। তো এরপরেরটাও সেম হবে। ঝলসানো রাতে সারে গা রে গা মা গা, ঝলসানো সারে গা রে রাতে গা মা গা, এ পোড়া বরাতে এ পোড়া সা সা সারে গা এ সা, পোড়া সারে গা বরাতে গা মা গা, কোমল গা মা গা।
তুমি আমার অন্ধকার, তুমি সারেগা, তুমি আমার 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 রে গামা অন্ধকার অন্ধকার, গা সারে সানি অন্ধকার, আর সানি আর রোশনাই, নি সারে রে সা, আর আরটা থাকবে নিতে, কোমল নিতে থাকবে নিচে, রো আর রোশ রোশ সারে নাই রে সা। তো এটা গেল প্রথম পার্ট। এরপরে যেটা আছে আমি করে দেখাচ্ছি।
কার্নিশে আলতা মাখানো দিনেরা ঢুলে পড়ে রাতে, তারপরে রাত্রি জাগানো বাকিটা তোমারই তো হাতে। জেগে জেগে আমি শুধু ঘুমিয়ে পড়তে চাই, থেকে থেকে সেই মেঘেতে যাই বেড়াতে চাই, তোমাকে চাই।
তো এই হচ্ছে লিরিক্স এবং স্বরলিপি দেখাচ্ছি। এটা শুরু হচ্ছে ধা থেকে, শুদ্ধ ধা থেকে।
কার্নিশে আলতা মাখানো ধা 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 সা নি নি,
সাটা খুব স্পর্শ হিসেবে লাগবে, খুব কম সময়ের জন্য লাগবে। এবার নি, কোমল নি লাগছে।
ধা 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 সা নি নি, কার্নিশে
আলতা, আলতা পর্যন্ত ধাতে থাকবে।
মাখানো মাখানো সা নি নি, দিনেরা দিনেরা দি
নিসা কোমল নিসা নেরা কোমল ধা, এটা নি কোমল নি,
ধা ধানি সা ধানি পা পা দিনেরা ধানি পা পা, ঢুলে পড়ে রাতে পা ধানি সা, ঢুলে পড়ে,
পরে থেকে শুরু হবে,
ঢলে পড়ে পা ধা পা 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 ধা, ঢলে পড়ে রাতে নিসা রাতে।
তো এটা পরেরটাও সেম আসবে।
তারপরে রাত্রি জাগানো ধা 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 সা নি নি সা কোমল নি, রাত্রি জাগানো জাগানো সা নি নি, বাকিটা বাকিটা বা ধা সা কিটা নিসা বা নিসা কিটা ধানি পা কিটা, তোমারই তো হাতে তোমারই তো পা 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 ধা তোমারই তো হাতে নিসা কোমল নিসা হাতে।
কোমল ধা, এরপর হবে জেগে জেগে আমি শুধু, জেগে জেগে পাসা পাসা, জেগে জেগে আমি শুধু, এটা উপরের কোমল গা লাগছে, শুদ্ধ রে লাগছে। আমি শুধু গা গা রে রে, আমি শুধু ঘুমিয়ে থাকতে চাই, ঘুমিয়ে সারে পড়তে চাই, নিধানি কোমল নি কোমল ধানি পড়তে চাই, ঘুমিয়ে ঘুমিয়ে সারে পড়তে চাই, নিসানি। তো এরপরও সেম, লিরিক্সটা শুধু আলাদা আছে। থেকে থেকে পাসা পাসা সেই মেঘেতে গা গা রে রে যাই বেড়াতে যাই, সা সা নি ধানি যাই বেড়াতে যাই, সা সা যাই বেড়াতে যাই, নি সা নি রাতে যাই, তোমাকে চা তোমাকে পাই। গা গা কোমল গা লাগছে, মা পা লাগছে, তোমা গা মা পা কে পাই পা মা, তোমা গা মা গা গা মা পা কে পাই পা মা। তো এই পর্যন্তটার পরে আবার ব্যাক করবে প্রথমটায়। তো চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই ঝলসানো রাতে। তো এই পুরোটা হয়ে আবার ব্যাক করছে। এরপর নেক্সট যেটা আছে, নেক্সট পার্টে মিউজিক আছে, মিউজিকের পর আছে যেটা আছে সেটা আমি প্রথমে করে দেখাই, তারপর স্বরলিপিটা বলে দিচ্ছি। শুরু হচ্ছে গা থেকে, উপরের তার সপ্তকের কোমল গা থেকে শুরু হবে। জানো কি কেন না কেন দিন দুপুরে স্বপ্নে ভিজেছি, মানো কি কেন রাত্রি হয়ে নামতে বসেছি, প্রতিদিন সব সময় দেখা দেখি হলে খুব ভালো হয়। তো এটা স্বরলিপি আমি দেখিয়ে দিচ্ছি, এরকম সেম আরেকটা পার্ট পরে আছে, তো এটা আগে দেখিয়ে দিই। জানো কি এটা উপরের গা আছে, গা রে গা, জানো কি গা রে গা, কেন দিন দুপুর কেন সারে সা শুদ্ধ রে, কেন দিন দুপুর গা গা রে রে সারে গা গা রে রে, কেন দিন দুপুরে ভিজতে বসেছি, ভিজতে সা সা নি কোমলি, ভিজতে বসেছি নিসানি বসেছি নিসানি। মানো কি গা রে গা, মানো কি কেন না কেন রাত্রি হয়, কেন সারে কেন রাত্রি হয়, সারে গা গা রে রে নামতে নামতে বসেছি, নামতে সাসানি, নামতে বসেছি নিসানি, প্রতিদিন সানি মা সা কোমলি মা কে প্রতিদিন সানি মা সব সময় সানি মা, দেখা দেখি হলে দেখা দেখি হলে সা মা পানি মা পা ধা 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 কোমল ধা মা পা ধা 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 ধা, দেখা দেখি হলে খুবই ভালো হয়, খুবই, এটা ধাতে আসছে, খুবই কোমল ধা, খুবই ভালো হয়, এটা রেটা স্পর্শ লাগবে, খুবই ভালো হয়, নিসা নিসা রে সানি, রেটা খুব কম সময়ের জন্য লাগবে, ধা ধা নি সা রে সানি, খুবই ভালো হয়, খুবই ভালো হয়, নি সা রে সানি ভালো হয়। তো এরপরের যেটা আসছে লিরিক্সটা শুধু চেঞ্জ হচ্ছে, সুরটা একই থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। ক্ষতি নেই কাছে না বলে কই চলে এলে, দেখো সেই খুশি সাজাবো আমি হাজার ফুলে, প্রতিদিন সব সময় দেখা দেখি হলে বড় ভালো হয়। তো এই আছে লিরিক্সটা, এটাও সেম যাচ্ছে। ক্ষতি নেই গানে গা ক্ষতি নেই, কাছে না বলে কই চলে এলে, কাছে কাছে সারে না বলে মা মা গা গারে না বলে, এটা কোমল গা লাগছে, গা গারে না বলে কই কই রে সা চলে এলে, সানি সানি চলে এলে, সা কোমলি সা কোমলি চলে এলে, দেখো সে খুশি সাজাবো আমি হাজার ফুলে, গারে গা দেখো সে খুশি সারে সাজাবো গা গারে আমি রে সা হাজার ফুলে, সানি সানি হাজার ফুলে, প্রতিদিন। এটা টান আছে, একসাথেই টানটা হবে। নি সানি মা প্রতিদিন সানি মা সব সময় সানি মা সব সময়, দেখা দেখি হলে সানি সা মা পা ধা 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 কোমল ধা, দেখা দেখি হো মা পা ধা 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 ধা, বড় ভালো হয়, বড় বড়টা ধাতেই থাকবে, ভালো হয়, ভালো হয়টা হবে ধা নি সারে সানি, বড় ভালো হয় নি সারে সানি ভালো হয়, তো এরপর আবার ব্যাক করছে, প্রথম সুরটাতেই ব্যাক করছে।
চল বলে ফেলি, কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই। ঝলসানো রাতে।
তো এটা করার পর আবার কার্নিশে আলতা মাখানোটা দিয়ে আবার প্রথমে ব্যাক করবে, করে শেষ হবে। এবং লাস্টের পার্টে যখন ব্যাক করছে তখন একটুখানি একটা জায়গায় একটু চেঞ্জ করলে ভালো শুনতে লাগবে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
চল বলে ফেলি, কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
এটা সেম আছে।
ঝলসানো রাতে, এ পোড়া বরাতে,
এই জায়গাটা একটু চেঞ্জ করলে ভালো লাগবে।
এ পোড়া বরাতে পামাগা বরাতে পামাগা, তুমি আমার অন্ধকার আর রোশনাই।
তো এটা দিয়ে লাস্ট শেষ হবে। তো আশা করি এইভাবেই গানটা হবে, বুঝতে পেরেছেন। স্বরলিপি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুলতে পারবেন, যে কোনো স্কেলে নিজেদের মতো চেঞ্জও করে নিতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কোনো নতুন গানের ভিডিওর আপডেট দরকার হলে, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।